প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গুজরাটে দেশের দীর্ঘতম কেবল সেতু উদ্বোধন করেছেন। উদ্বোধনের পরে তিনি ধন্যবাদ জানিয়ে ভগবান শ্রীকৃষ্ণের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। সেতু উদ্বোধনের পর তিনি বলেন যে ভগবান শ্রীকৃষ্ণ আমার ভাগ্যে এই সেতুটি লিখে রেখেছিলেন, তাই আমার হাত দিয়েই এই সেতু নির্মাণ করিয়েছেন। তিনি ভগবান কৃষ্ণকে ধন্যবাদ জানানোর পাশাপাশি সেতু নির্মাণে অসহযোগিতার জন্য কংগ্রেস দলের সমালোচনা করেন। মোদী স্কুবা ডাইভিংয়ের মাধ্যমে ডুবন্ত শহর দ্বারকাও পরিদর্শন করেছেন। তিনি তার অভিজ্ঞতাটিকে ঐশ্বরিক বলে বর্ণনা করেছেন। পশ্চিমবঙ্গের কল্যাণী সহ সারা দেশে বিভিন্ন এইমসের উদ্বোধন করেন তিনি। মোদী জোর দিয়েছিলেন যে তার শাসনকালে ভারত বিশ্ব অর্থনীতিতে একাদশ থেকে পঞ্চম স্থানে উঠে এসেছে। সুদর্শন সেতু উদ্বোধনের দিনেও কংগ্রেসকে দোষারোপ করতে ছাড়েননি মোদী। তিনি বলেছেন, গুজরাতের মুখ্যমন্ত্রী থাকাকালীন সুদর্শন সেতুর প্রস্তাব করেছিলাম, কিন্তু তখন কেন্দ্রে কংগ্রেস নেতৃত্বাধীন সরকার, তারা এই প্রস্তাবে কর্ণপাত করেননি। তার হাত ধরে দেশ কিভাবে এই উন্নয়নের পথে হাঁটছে তা নিয়ে প্রধানমন্ত্রী বলেন, যখন নতুন ভারতের গ্যারান্টি দিয়েছিলাম তখন বিরোধীরা উপহাস করেছিল। আজ দেশবাসী দেখছে নতুন ভারত। ওরা অনেক দিন শাসন করেছে, কিন্তু মানুষের উন্নয়ন করেনি, কারণ ওদের উন্নয়নের লক্ষ্য ছিল একটি পরিবার। উন্নয়নের নামে আর্থিক নয়ছয় করেছে। 2.32 কিলোমিটার দীর্ঘ সুদর্শন সেতুটি ওখা এবং ভেট দ্বারকাকে জুড়েছে। 4 লেনের সেতুটি 27.20 মিটার চওড়া। সেতুটি নির্মাণে 979 কোটি টাকা খরচ হয়েছে। এতে রয়েছে সোনার প্যানেল, যা দৈনিক 1 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করতে সক্ষম। জলের নিচে দ্বারকাধীশ মন্দিরে মোদীর সফর সোশ্যাল মিডিয়ায় শেয়ার করা হয়েছে, যেখানে তিনি এটিকে আধ্যাত্মিকভাবে সমৃদ্ধ করার অভিজ্ঞতা হিসেবে বর্ণনা করেছেন। সেতুর দুই দিকেই আছে শ্রীকৃষ্ণের প্রতিকৃতি। সমালোচকদের মতে রামের পর এবার শ্রীকৃষ্ণকে নিয়ে মানুষের মনে আবেগ তৈরি করতে চাইছেন তিনি।